ইয়া নবী সালাম আলাইকা, এটা পড়লে কিচ্ছু হইব না। এটা বললে কি হইব না? তো আর কত জিলাপি সিন্নি খাওয়াবেন এরকম হুজুর দাওয়াত দিয়া বাপের নামে মিলাদ পড়ান, কিচ্ছু হইব না। এটা বললে কিচ্ছু হইব না আপনি আব্বার কবরে। উল্টা মায়ের মুর আরো বাড়ে কিনা আমি টেনশনে আছি।
নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আশিকান, জাকেরান, ধর্মপ্রাণ মুমিন মুসলমান ভাই বোনেরা, সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্ক্রিনের মধ্যে যে ব্যক্তিকে আপনারা দেখতে পাইলেন, ওই ব্যক্তির নাম হচ্ছে মুফতি আরিফ বিন হাবিব। ওনাকে হয়তো অনেকেই চিনেন। উনি ওনার বক্তব্যের মধ্যে বললেন, ইয়া নবী সালামু আলাইকা বলে কিয়াম যে ব্যক্তি করবেন, ওই ব্যক্তি সওয়াব তো পাবে না, পাবে না, বরং কবরের মধ্যে ধোলাই খাবেন। তাহলে আমরা আজকে জানব যে ওনাদের আকাবেরদের মধ্যে কে কে মিলাদ কিয়ামের পক্ষে ছিলেন, মিলাদ কিয়াম করেছেন, কে কে ধোলাই খাচ্ছেন, আমরা আজকে জানব। ওনাদের আকাবেরদের মধ্যে একজন অন্যতম আকাবের, আমাদের সুপরিচিত একজন বক্তা, একজন আলেমের পিতা আল্লামা মামুনুল হক সাহেবের বাবা আল্লামা আজিজুল হক সাহেব রহিমাহুল্লাহ, তিনার লেখা সহিহ বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ, সহিহ বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থে পঞ্চম খণ্ড 37 ও 38 পৃষ্ঠার মধ্যে মিলাদ ও কিয়ামের পক্ষে স্পষ্টভাবে ব্যাখ্যা তিনি করে গেছেন। শুধু তাই নয়, তিনি নিজেও মিলাদ কিয়াম করেছেন এবং ইয়ানবী সালামু আলাইকা কিয়ামের কাসিদা সন্দে সন্দে তিনি লিখে গেছেন। তাহলে মুফতি আরিফ বিন হাবিবের কথা মোতাবেক মাওলানা আজিজুল হক সাহেব রহিমাহুল্লাহর কবরে মায়ের চলতেছে, তিনি ধোলাই খাচ্ছেন। এ কথাটা আমি বলতেছি না, মুফতি আরিফ বিন হাবিব বলতেছেন। কারণ তিনি বলেছেন, ইয়ানবী সালাম আলাইকা যে ব্যক্তি বলবে ওই ব্যক্তি কবরের মধ্যে কঠিন আযাবের মধ্যে থাকবেন, কঠিন ধোলাই খাবেন। তাহলে তিনাদের আকাবেরদের মধ্যে একজন আকাবের মাওলানা আজিজুল হক সাহেব রহিমাহুল্লাহ কবরের মধ্যে ধুলাই খাচ্ছেন, তিনার কবরে ধুলাই চলতেছে, কারণ তিনি তো নিজেই মিলাদ ক্যাম্প করেছেন। আরেকজন ওলামা ইকরাম কওমি অঙ্গনের একজন প্রবীণ মুরব্বী মাওলানা শামসুল হক ফরিদপুরি রহিমাহুল্লাহ, তিনি তিনার লেখা কিতাব তাসাউফ তত্ত্ব 39, 40 ও 41 পৃষ্ঠার মধ্যে তিনি স্পষ্টভাবে তিনিও মিলাদ কিয়ামের পক্ষে দলিল দিয়ে গেছেন, ব্যাখ্যা করে গেছেন।
শুধু তাই নয়, তিনাদের আকাবেরদের মধ্যে সবচেয়ে বড় অন্যতম আকাবেরদের মধ্যে একজন আকাবের হলেন মরহুম মাওলানা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ। তিনি তিনার লেখা কিতাব ইসলাহুর রুসুম তৃতীয় অধ্যায় প্রথম পরিচ্ছেদ 101 পৃষ্ঠার মধ্যে স্পষ্টভাবে তিনিও লিখে গেছেন মিলাদ ও কিয়ামের পক্ষে। তিনি বলেছেন মিলাদ ও কিয়াম করা মুস্তাহাব, এটা নিয়ে বাড়াবাড়ি তিনি করতে বলেন নাই এবং বরং তিনি নিজেও মিলাদ কিয়াম করেছেন। এমদাদে ফতোয়া 38 পৃষ্ঠার মধ্যে তিনি মিলাদ ও কিয়ামের ব্যাখ্যা করে গেছেন। তাহলে মাওলানা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহর লেখা কিতাব পড়ে কোনো ব্যক্তি যদি মিলাদ ও কিয়াম করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শানে দরুদ পড়ে, তাহলে ইয়া নবী সালাম আলাইকা বলে, তাহলে আপনি মুফতি আরিফ বিন হাবিবের কথা মোতাবেক, মুফতি আরিফ বিন হাবিব যে কথাটা বললেন সে কথা মোতাবেক মাওলানা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহর কবরের মধ্যে আযাব চলবে, তিনি আযাবের মধ্যে থাকবেন, তিনি আর কবরে ধুলাই হবে। মুফতি আরিফ বিন হাবিব তো নিজের আকাবেরদেরকে মানতেছেন না, নিজের আকাবের যে কথা বলেছেন মিলাদ কিয়ামের পক্ষে গেছেন, মুফতি আরিফ বিন হাবিব মিলাদ কিয়ামের পক্ষে থাকতেছেন না। তাহলে মুফতি আরিফ বিন হাবিব আপনি নিজের আকাবের কথা মানতেছেন না, আপনার কথা কিভাবে বর্তমান জামানার শিক্ষিত মানুষ মেনে নিবে? মিলাদ কিয়াম করা মুস্তাহাব, এটা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ ইসলাহুর রুসুম কিতাবের তৃতীয় অধ্যায় প্রথম পরিচ্ছেদ 101 পৃষ্ঠার মধ্যে স্পষ্টভাবে লিখে গেছেন। আর আপনি তিনার পায়ের যোগ্য হইতে পারবেন না, তিনার পায়ের কাছে তো যাইতে পারবেন না। তিনাকে যদি আপনি অস্বীকার করেন তাহলে আপনি কওমি বা দেওবন্দি ওলামা ইকরামদের মধ্যে তিনা আপনার কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। তিনারা মিলাদ কিয়াম করে গেছেন, আর আপনি কোথা থেকেই চলে আসলেন যে মিলাদ কিয়াম করা যাবে না। সম্মানিত আশিকান জাকেরান ধর্মপ্রাণ মুমিন মুসলমান ভাইরা, কোরআন হাদিস দ্বারা আমরা রিসার্চ করে মিলাদ কিয়ামকে মুস্তাহাব হিসেবে পেয়েছি এবং সুন্নতে সাহাবা অসংখ্য সাহাবিগণ করেছেন। আমরা জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ইনশাআল্লাহ মিলাদ কিয়াম করব। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।